আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া করছি। আর আজকে দেখুন আমাদের রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। এই চিকেন নিয়ে আসা হয়েছে, আর এখানে পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে, এখানে টমেটো কুচি করা হয়েছে। তো আর এখানে আমাদের আদা রসুন পেস্ট চলছে, রেডি হচ্ছে। তো আমরা এখন গ্যাসটা জ্বালিয়ে নিই, চলুন গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হলে অয়েল দেওয়া হবে। দেখুন দেখুন কেমন ভাপ উঠছে। কড়াটা গরম হলে অয়েল দেওয়া হবে। আমাদের কড়া গরম হয়ে গেছে, তাওয়া গরম হয়ে গেছে, এবার আমাদের অয়েল দেওয়া হচ্ছে।
দেখো, ঠিক আছে।
তো অয়েল দেওয়া হয়েছে, অয়েলটা গরম হলে পেঁয়াজ দেওয়া হবে। তো আমাদের দেখা হচ্ছে অয়েল গরম হয়ে গেছে। তো আমরা এবার পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। হালকা ব্রাউন করে পেঁয়াজটাকে নেড়ে নিতে হবে। গাইজ আমাদের পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে, এবার আমরা আদা রসুনের পেস্টটা দিয়ে নেব। পেঁয়াজ টমেটো দেওয়া হচ্ছে। টমেটো দিয়ে টমেটোটাকে হালকা নেড়ে নিতে হবে। আমাদের মশলা দেওয়া হচ্ছে জিরা পাউডার, জিরা গুঁড়ো, চিল্লি পাউডার, লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে, ধনিয়া পাউডার দেওয়া হচ্ছে, টারমারিক পাউডার, হলদি পাউডার, হালকা জল দিয়ে নেড়ে নিতে হবে। না হলে মশলাটা জ্বলে যাবে। হালকা জল দিয়ে নেড়ে নিতে হবে। তো আমাদের মশলা রেডি হয়ে গেছে। এবার আমরা চিকেন দিয়ে দেবো।
চিকেনগুলোকে ভালো করে ওয়াশ করে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম বেছে, পুরো ফ্রেশ চিকেন একদম সুগুনা চিকেন। ভালোভাবে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে, চিকেনের মধ্যে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ কষে নিতে হবে। আমাদের এবার স্বাদ মতন লবণ দেওয়া হচ্ছে। লবণ দিয়ে কষলে কী হবে, এর ভিতরে স্বাদগুলো, লবণ স্বাদটা এর ভিতরের মধ্যে, চিকেনের ভিতরের মধ্যে প্রবেশ করবে, খেতে দারুণ লাগবে। সেজন্য লবণ দিয়েই কষা হবে। আমাদের কষা রেডি হয়ে গেছে। তো এবার আমরা হালকা জল দিয়ে এবার এটাকে ফুটিয়ে নেব। এই জল দিয়ে ফুটিয়ে নেব। জল দিয়ে দিলাম। এবার এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার আমরা চাপা দিয়ে নিচ্ছি। আমাদের রান্না হয়ে গেছে, একদম কষা কষা রান্না হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন গাইজ। আর খুব সুন্দর টেস্টি, এই যে দেখুন আমরা ট্রাই করে দেখলাম, খুব টেস্টি। আপনারাও চাইলে এরমভাবে ট্রাই করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye guys.